বেশিরভাগ চর্মরোগের রোগীরা আমাদের কাছে এসে বলেন, স্যার আমি বিভিন্ন জায়গা থেকে ওষুধ খেয়েছি, বিভিন্ন ইনজেকশন নিয়েছি, তারপরেও কিন্তু আমার এই চর্মরোগটা সারে না। যখনই জিজ্ঞেস করি কি ইনজেকশন নিয়েছেন, একটা খুব কমন ইনজেকশনের নাম বলেন ট্রায়ালন ইনজেকশন। আপনি কি জানেন এই ট্রায়ালন ইনজেকশন একটি নীরব বিষ? বর্তমানে গ্রামের অনেক ফার্মেসি থেকে হার হামেশাই কিন্তু যে কোনো চর্মরোগ দেখলে ট্রায়ালন ইনজেকশন দিয়ে দেওয়া হয়। এই ট্রায়ালন ইনজেকশন দীর্ঘদিন ব্যবহারের ফলে ত্বক পাতলা হয়ে যায়, রক্তনালী দেখা যায়। এছাড়া এটা কিন্তু আমাদের ইমিউন সিস্টেমকে দুর্বল করে দেয়, যার ফলে পরবর্তীতে আবার স্ক্যাবিস, দাউদ, ফাঙ্গাল ইনফেকশন, এক্সিমা এগুলো আরও ব্যাপক হারে ছড়িয়ে পড়তে পারে। ট্রায়ালন দাউদ বা ফাঙ্গাসকে সাময়িকভাবে দমন করে ঠিকই, কিন্তু পরে স্টেরয়েড মডিফাইড টিনিয়া তৈরি করতে পারে। আর আপনি তো জানেনই না যে আসলে এটা সোরিয়াসিস, দাউদ না খুজলি কোনটা, না জেনেই যে কোনো ধরনের চুলকানিতে আপনি ট্রায়ালন ইনজেকশন ব্যবহার করছেন, যা আপনার শরীরের হরমোনাল ব্যালেন্সকেও কিন্তু নষ্ট করে দিতে পারে। দীর্ঘদিন এটি ব্যবহার করার পর হঠাৎ বন্ধ করলে শরীরে কর্টিসলের ঘাটতি দেখা দিতে পারে, যার ফলে শক বা মৃত্যু হতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, কখনোই ট্রায়ালন ইনজেকশন নেবেন না। অবশ্যই যে কোনো চর্মরোগী একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।